নেক্সট ব্লগে ইন্টারেস্টিং একটা সারপ্রাইজ রয়েছে, অবশ্যই মিস করবেন না। আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? আশা করি আপনারা সকলে ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি, সুস্থ আছি। আহলান সাহলান মাহে রমাদান, সবাইকে রমজান মাসের শুভেচ্ছা জানাচ্ছি। আজ থেকে Ramadan Fest vlog শুরু হতে যাচ্ছে। আজকে এটা হচ্ছে ১ নম্বর ভ্লগ। ইনশাল্লাহ রমজান মাসে অন্ততপক্ষে আমি চেষ্টা করবো ৫টি ভিডিও আপনাদেরকে দেওয়ার জন্য। তো যারা দেখছেন আজকে ভিডিওটাতে আমরা বাসায় আছি, আমরা কি ইফতার করলাম, ইফতার আমাদের বাসায় রান্না হচ্ছে সেটা দেখাবো এবং সেটা আপনাদেরকে দেখাবো। তো যারা দেখছেন smash subscribe button my YouTube channel, ভিডিওটা ভালো লেগে থাকলে লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করে দেবেন। Let's get jumping into the video and enjoy the vlog. দর্শক, এই মুহূর্তে আমরা আছি ছাদে। সো এখন আসরের আজান হচ্ছে, এখন আমরা নামাজ পড়তে যাব। সো সবাই অবশ্যই আমার দর্শক বন্ধুরা যারা রয়েছেন অবশ্যই নামাজ পড়বেন। তো চলেন এখন নামাজ পড়তে যাব। যেহেতু মসজিদে ক্যামেরা নেওয়া কবিরা গুনাহ, তাই সেখানে ক্যামেরাটা নিয়ে যেতে পারছি না। সো দেখতে থাকেন। দর্শক বন্ধুরা, এখন আসরের নামাজ পড়ে আসলাম। এখন দেখি কি রান্না হচ্ছে, ইফতারের আয়োজন। সো সেটা দেখবো এবং আপনাদেরকে দেখাবো। তো চলেন। এই হচ্ছে পেঁয়াজুর গোলা, আর এখানে ইয়ে ভাজা হচ্ছে, দেখতে পাচ্ছেন তরমুজ কাটা হচ্ছে। দেখতেই পাচ্ছেন আমার ইফতার। এখন আমরা ইফতার করব, তখন দেখাতে পারিনি কারণ তখন ইফতার করে নামাজ পড়তে গিয়েছিলাম। এখন চলে এসেছি, দেখতে পাচ্ছেন কত ইফতার রয়েছে। এখন আমরা এটা খাবো আপনাদেরকে সঙ্গে নিয়ে। তো চলেন এখন আমরা ইফতার শুরু করব। দেখতেই পাচ্ছেন আমার সামনে ইফতার রয়েছে, এখন আমরা খাবো। তো চলেন শুরু করি, বিসমিল্লাহ। প্রথম আমরা পেঁয়াজু দিয়ে, এটা হচ্ছে ঘরোয়া পেঁয়াজু, দেখতে পাচ্ছেন কিনা জানি না, এই যে দেখেন মুচমুচে আওয়াজ, বুঝছেন কত মুচমুচে।
ক্রিস্পি, এটা ঘরোয়া। চলেন খাই, বিসমিল্লাহ। দেখেছেন ভিতরের কালার? আমরা আসলে ইফতারে ম্যাক্সিমাম আইটেম আমরা বাসায় বানাই। যারা যারা আমার দর্শকরা রয়েছেন তারা বলবেন সবাই কি বাসায় তৈরি করেন কি বাইরে থেকে ইফতার এনে খান, এটা প্লিজ কমেন্ট করবেন। এখন খাবো ডিম। ডিম খাওয়ার উদ্দেশ্য হলো সারা দিনের আমাদের যে প্রোটিন প্রয়োজন সেটা এই ডিম আমাদেরকে সরবরাহ করবে, এর জন্য একটা ডিম খাওয়া প্রয়োজন। খাই। এখানে দেখতে পাচ্ছেন ওয়াটারমেলন জুস, যেটা আমি আমার নিজের হাতে বানিয়েছি। খাই, অনেক মজা হয়েছে। খাবেন? খেতে হলে আমার রেসিপিটাকে দেখতে হবে, ফলো করতে হবে। এটা হচ্ছে আলুর চপ, দেখেন এই হচ্ছে আলুর চপ, এটা আমরা খাবো। ভিতরে কিমা দেওয়া, বিফ কিমা, অনেক মজা। যারা ভিডিওটা দেখছেন, নেক্সট ভিডিওটাতে দুইটা চমক রয়েছে। এক হচ্ছে একটা অনেক সুন্দর একটা ব্লগ আসবে, ইন্টারেস্টিং কিছু মোমেন্ট আসবে, সেটা দেখার অনুরোধ রইল, সেটা মিস করবেন না। আর দ্বিতীয়ত হচ্ছে একটা, আগে খাই, এটা হচ্ছে নর্মাল আলুর চপ। দ্বিতীয়টা হচ্ছে একটা সারপ্রাইজ আছে, অবশ্যই মিস করবেন না। নেক্সট ভিডিওটা অবশ্যই মাস্ট দেখতে হবে, ইন্টারেস্টিং কিছু জিনিস আছে। এই হচ্ছে সমুচা, দেখতে পাচ্ছেন? এই হচ্ছে সমুচা খাই। এটা হচ্ছে আলমদিনা হোটেল। আমরা যেহেতু কেরানীগঞ্জে থাকি, আমরা যেহেতু কেরানীগঞ্জে বসবাস করি জিঞ্জিরা বাজারের আশেপাশে, তাই আমাদের জিঞ্জিরা বাজারের ভিতরে আলমদিনা হোটেলে যে পরিমাণের ইফতার বানানো হয় এবং বিক্রি কিনি করা হয় যা বলার বাহিরে। আপনি যদি আসরের নামাজের পরে যান তাহলে একটা ইফতার আইটেমও পাবেন না। তো খাই, এটা হচ্ছে চিকেন, এটার ভিতরে চিকেন দেওয়া। প্রথম বাইটেই চিকেন মুখে লেগেছে। এটা হচ্ছে চিকেন সামোসা। এই চিকেন দাঁড়ান আপনাদের একটু বের করে দেখেন। এই যে চিকেন দেখেছেন, ছোট ছোট পিস করা। এই যে চিকেন, ভিতরটা হচ্ছে এই অবস্থা, একটু সবুজ সবুজ গার্নিশ কালার, মজা। যারা কেরানীগঞ্জের জিঞ্জিরা আশেপাশে থেকে দেখছেন তারা অবশ্যই এই চিকেন সামোসাটা ট্রাই করবেন, ভালো লাগবে। এই হচ্ছে লেমন জুস। একটু পরে আপনাদের সঙ্গে দেখা হচ্ছে।
Bye bye everyone, আজকের ভিডিওটা এই পর্যন্তই ছিল। I hope ভিডিওটা ভালো লেগেছে। আপনাদেরকে একটা মেসেজ দিতে চাই, নেক্সট ব্লগটা ইন্টারেস্টিং হতে চলেছে, অবশ্যই মিস করবেন না। আর দ্বিতীয় পর্বে, দ্বিতীয় ভ্লগে অবশ্যই একটা চমক আছে, সো সেটা দেখার জন্য অবশ্যই আপনাদেরকে অপেক্ষা করতে হবে এবং মাস্ট আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করতে হবে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের চ্যানেলের সঙ্গে থাকবেন। সবাইকে রমজান মাসের শুভেচ্ছা জানাচ্ছি। আল্লাহ হাফেজ।